অন্যান্য বছরের মতো এবারও বোরো ধান আবাদ শুরু করেছেন বাগেরহাটের মোল্লাহাট উপজেলার কৃষকরা। মোট আট হাজার তিনশো বিয়াল্লিশ হেক্টর জমিতে বিভিন্ন জাতের বোরো ধানের আবাদ করা হয়েছে। তবে যেসব কৃষক ব্রি-ধান আঠাশ জাতের ধানের আবাদ করেছেন তারা চরম ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই জাতের ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হওয়ায় ব্লাস্টের আক্রমণে সব ধান চিটা হয়ে গেছে। অনেকেই সময়ের আগেই কেটে ফেলেছেন ধান। চিটার আক্রমণে লোকসানের মুখে হতাশায় দিন কাটাচ্ছে কৃষক পরিবারগুলো। কৃষকরা বলছেন, চিটা রোধে স্থানীয় কৃষি কর্মকর্তাদের পরামর্শ অনুযায়ী ধানে ওষুধ ব্যবহার করা হলেও লাভ হয়নি।
তো এই ধান একেবারে দ্রুত হয়ে সিট, এই যে সব ধান দেখতেছেন সব চিটে হয়ে গেছে, এর ভিতরে কোনো চাউল নেই। আমার তিরিশ হাজার টাকার উপরে দুই বিঘে ভিতরে খরচ। আমি সার ওষুধই কোনো ত্রুটি করি নাই, সমস্ত ওষুধপাতি যা যা বলিছে ওই কোম্পানির লোকে আমি দিছি, কিন্তু এর ভিতরে কোনো চাউল টাউল হয় নাই।
ধান লাগাইছি চব্বিশ থেকে পঁচিশ কাটা বইতি, খুব কষ্ট করে যা যা কাজ করে ঠিক সময় রুটি সাহায্য দিছি। এখন এই ধানটার ভিতর কোনো চাউল নাই, আর গরু তো ভালো করে খাচ্ছে না, আর আমার সংসারে খুব অভাব। এই টাকা পয়সা যা কামাই সব এই ধানের পিছনে খাটাইছি।
সরকারের কাছে ক্ষতিপূরণ এবং ধান বিক্রেতা কোম্পানিকে আইনের আওতায় আনার দাবি করেছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা।
এই ভিত্তি আঠাশ লাগাইছিলাম, তো আমাদের জমিতে আপনার ধান হয়েছে, কিন্তু আপনার ভিতরে কোনো চাউল নাই, সব চিটা হয়ে গেছে। এখন এগুলো আমরা কাইটে নিয়ে খড় বানানোর জন্য গরুরে খাইতেছে, কিন্তু এগুলো কোনো খাইতেছে না গরুতে, এর ভিতরে পোক হয়ে গেছে, গরুতে ভালো খাচ্ছে না। এখন আমরা কী করবো? আমরা পুরো সর্বশান্ত হয়ে গেছে এবছর, পুরো অসহায় হয়ে গেছে। এখন আমরা চাই যে উপজেলা কৃষি অফিস থেকে তদন্ত করুক, ভালোভাবে দেখুক, আর যে আমরা এই কোম্পানি থেকে ধান লাগাইছিলাম এরা আমাদের ক্ষতিপূরণ দিক।
সরকারের প্রণোদনা কর্মসূচির মাধ্যমে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে সার ও বীজের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন স্থানীয় উপজেলা কৃষি কর্মকর্তা।
আঠাশ করে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারের প্রদত্ত এই আউশ মৌসুমে আমাদের সাতশো পঞ্চাশ জন চাষির জন্য প্রণোদনা কার্যক্রম এসেছে, যেখানে বিশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি সার পাবে, পাঁচ কেজি করে তারা বীজ পাবে। এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নামের তালিকা দিয়ে তারা যাতে এই সুবিধার মধ্যে আসতে পারে সেই বিষয়টা আমরা চেষ্টা করবো এবং পরবর্তীতে কোনো প্রশিক্ষণ হলে, কোনো ডেমো আসলে সেটা আমরা তাদের মাধ্যমে বাস্তবায়ন করে এই চাষিটা চাষিদের ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা আমরা করব।